ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপর এবার ক্ষোভ প্রকাশ করেছে ঢাকার ঐতিহ্যবাহী আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা।
আমাদের যে 7 দফা দাবি, আজকের ভিতর যদি সেটা বাস্তবায়ন না হয় আমরা আইন হাতে তুলে নিতে বাধ্য হব।
আমরা দীর্ঘদিন ধৈর্য ধরেছি, ধৈর্যের বাঁধ আমাদের ভেঙে গিয়েছে।
শিক্ষার্থীদের দাবি, শেখ হাসিনা সরকার পৃথিবীর যে বিরল ঘটনা তাদের মাদ্রাসায় ঘটিয়েছিল তা আজ অবধি সমাধান করেনি বর্তমান সরকার। তারা বলেন, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কথিত দুর্নীতির মামলার পরিচালনার জন্য ঢাকার আলিয়া মাদ্রাসায় যে অস্থায়ী আদালত বসানো হয়েছিল তা আজও আছে সেখানে।
৫ই আগস্ট পরবর্তীতে যখন আমরা সাধারণ ছাত্ররা আমাদের দাবি জানাই, আমরা মিনিস্ট্রিতে যাই, আমরা শিক্ষা মন্ত্রণালয়ে যাই, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাই, আইন মন্ত্রণালয়ে যাই, গণপূর্ততে যাই, আমরা ধাপে ধাপে প্রত্যেকটা জায়গায় স্মারকলিপি দিয়েছি, প্রত্যেকটা জায়গার উপদেষ্টা এবং সিনিয়র সচিবদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে বারবার আশ্বাস দিয়েছে, কিন্তু এই আশ্বাস তারা পূরণ করেনি। আশ্বাস যেহেতু তারা পূরণ করে নাই,
শিক্ষার্থীরা বলেন, পৃথিবীর আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এভাবে কেউ আদালত বসিয়েছে কিনা তা তাদের জানা নেই, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার এতদিনেও সেই আদালত সেখান থেকে সরায়নি। এতে শিক্ষার্থীদের স্বাভাবিক শিক্ষা কার্যক্রমে ব্যাপকভাবে নেতিবাচক প্রভাব পড়ছে।
আমরা ছাত্ররা ওখানে আমরা বিকেলবেলা খেলাধুলা করব, এটাও আমাদের সেই সুযোগ নাই। আমাদের এই সুযোগ থেকে বঞ্চিত করেছে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকার। সেখানে একটা স্বৈরাচারের একটা নিদর্শন তৈরি করেছে অস্থায়ী আদালত। এই অস্থায়ী আদালতের জন্য আমরা সেখানে খেলতে পারিনি, আমাদেরকে একটা সবসময় হুমকির মধ্যে থাকতে হয়েছে।
আমরা আমাদের মাঠকে নিজেদের করার লক্ষ্যে অস্থায়ী প্রহসনের যে আদালতের ঘর বলে আমাদের মাঠকে দখল করে রেখেছে, সে মাঠ থেকে মুক্ত করার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, একত্রে এসেছি।
তো আমরা চাই যে এই সরকারি মাদ্রাসায় আলিয়াতে নতুন ভবন হোক। আমরা চাই এই সরকারি মাদ্রাসায় আলিয়াতে যে অস্থায়ী আদালত আছে সে আদালত সরে যাক।
আমরা আমাদের অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছি, আমরা বারবার দেখিয়েছি আমরা এই সরকারের, আমাদের ছাত্রবান্ধব সরকার। আমরা সরকারের কাছে চিঠি, স্মারকলিপি, প্রতিবাদ, আন্দোলন, দফায় দফায় মিটিং, ত্রিপাক্ষীয় মিটিং, শিক্ষক মিটিং, সকলেই বসার পরেও আমরা কোনো সুরা পাই নাই। আমরা আজকে চূড়ান্ত সুরা করে মাঠ হল আমাদের করে নিয়ে আমরা আমাদের ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আদালত সরানো এবং মাদ্রাসার অন্যান্য সংকট দূর করার দাবিতে রবিবার মানববন্ধন শেষে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর প্রাঙ্গণে এসে শিক্ষার্থীরা এই দাবি জানান।
সিম্পল দাবি দেওয়া যে একটা সেন্ট্রাল মাদ্রাসা, একটা বোর্ড মাদ্রাসা, এখানে কোনো অস্থায়ী আদালত বলেন অন্য কোনো এগুলো থাকতে পারবে না। আমাদের যে 1959 সালে বা 1961 সালে যে আমাদের যে জমিটা ছিল।
জুবায়ের আল মাহমুদ, শিক্ষা সংবাদ, ঢাকা।